হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো। তো দেখেন আজকে একটা ব্লগ নিয়ে হাজির। দেখেন এগুলা কি, এই দেখেন চুলের জন্য দেখাতে পারতেছি না। এই দেখেন এগুলা কি, এগুলা হলো চাল কুমড়োর বিচি, মানে চিটাঙের বাসায় চুনো কদুর বিচি। এই চুনো কদুর বিচি আমরা চিটাঙের মানুষ খাই না, কিন্তু রাজশাহীর মানুষ এগুলারে বলে মুস্তক, এগুলারে মুস্তক বলে। এগুলারে এমনি ভাঙ্গা ভিতরের থেকে উপরে সুগলটা ফেলে দিয়ে, এই দেখেন এগুলো নাকি মুস্তক। মানে উত্তরবঙ্গে এসে কত খাউন যে শিখলাম, নতুন নতুন কত খাউন যেগুলা চিটাঙের মানুষ খায় না, ওগুলা এখানে মজা করে খায়। এরে চুল তো খুব ডিস্টার্ব করতেছে। তা আমি মনে করলাম কি যে আমি একটু দেখাই যে আমার ব্লকের মাধ্যমে চিটাঙের মানুষরা দেখুক যেগুলা খাই। দেখেন, তা আমি যেহেতু এখন উত্তরবঙ্গে বিয়ে হয়েছি, উত্তরবঙ্গে মানুষ হয়ে গেছি, তা আমি ওগুলা সুন্দর করে মা শুকায় টুকায় নিলাম, নিয়ে খেতে বসলাম। আরে চুল, চুলের যন্ত্রণা পারি না তো যে কি আমার দ্বারা খাওয়া সম্ভব নয় মুস্তক। এগুলার নাম মুস্তক নাকি কি জানি না, এরা বলে মুস্তক। একটা একটারে এমন করো করে করে এই ছোট্ট এই জিনিসটা বের করো, তারপরে খাও। ভাই আমার দ্বারা এগুলা হবে না, বরঞ্চ আমি এগুলা বীজ রাখি দিই, আগামী বছর যেন এগুলা রুখতে পারি। মানে বড়ি উত্তরবঙ্গের তো বিখ্যাত কুমড়োর বড়ি, মানে চুনো কদুর বড়ি বানায় এরা। আর আমাদের চিটাঙের মানুষ এই চুনা কদু দিয়ে মোরব্বা খাই আমরা। দেখেন এক দেশের খাওন আর এক দেশের খাওয়ানোর সাথে মিল নাই। তো আমি শুকাই নিলাম, নেওয়ার পর একটু খাওয়া, দেখি না আমার দ্বারা সম্ভব না খাওয়ান ভাই। কতগুলা বিচি, ওরা এক প্লেট বিচি। দেখেন এখানকার মানুষ মজা করে করে খায়, সেজন্য বলি উত্তরবঙ্গের মানুষ, আমরা চিটাঙের মানুষ বলি ওদেরকে ভুইঙ্গা। বাইরে ভাই ভুইঙ্গারও এত রুচি, এত নতুন নতুন খাওয়ানোর এত ওদের গিয়া। ওরা কিন্তু নিজেরাই খাবে, মানুষকে খাওয়াবে না। ওরা মানে নিজেরাই খাবে। আমরা আছি না চিটাঙের মানুষ, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে খাবো। হুম, ওরা নিজেরাই খাবে, নিজেরাই সব কিছু।
মানে ঈদে দেখি আমাদের চিটাঙের মানুষরা, আমাদের কত আত্মীয় স্বজন, কত মেহমান আসে, ওমা এখানে এসে দেখি ঈদের দিন নিজেরাই নিজেরা রান্না করে সেমাই খায়, নিজেরাই সব কিছু খায়, কেউ কারো বাড়িতে যায় না। বুঝি না। তো বেশি কিছু বললাম না, উত্তরবঙ্গে যেহেতু বিয়ে হয়েছে বদনামি করাও ঠিক না, আমাকে দিয়ে সম্ভব না, এগুলা খাবো না, দেখালাম। আমার এই ব্লগে দেখেন ওরা সোনা কদুর বিচিও খায়। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।